তো আরেকটা হলো, ইয়াং যারা তারা জানে, মুরব্বীরা জানার কথা না। এখন হলো Ai এর যুগ। কিসের যুগ? Ai, জানেন এটা? এ মানে হলো আর্টিফিশিয়াল, I মানে হলো ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা। Ai এর মাধ্যমে এখন আমার মতো করে ছবি দিয়ে, আমার মতো করে ডিজাইন করে, আমি ঠিক যেভাবে বক্তব্য দিচ্ছি ঠিক এভাবে বসে এই মসজিদের সিনারিতে আমি বক্তব্য দিচ্ছি, মূলত আমি এখানে নাই। Ai এর মাধ্যমে এটা আছে, করা যায়। যারা একটু সচেতন তারা এটা বুঝতে পারে। আমাদের মুরব্বী শ্রেণীর মানুষ অনেক ক্ষেত্রে এগুলো বুঝে না। Ai দিয়ে একজন আরেকজনের বিরুদ্ধে মিথ্যা একটা বানাইয়া দিছে, আর আমার না বুঝা মুসলমান সমাজ সমানে শেয়ার মারতেছে। সমানে কি মারতেছে? শেয়ার মারতেছে, বুঝে না। আমার একজন দেখাচ্ছে যে ওই যে ইরান আর ইয়াতে ইসরায়েল যখন যুদ্ধ লাগলো, মিসাইল মারতেছে, মিসাইলের মধ্যে আমাকে দেখাচ্ছে, মিসাইলের মধ্যে এক লোকের বেঁধে মিসাইল মারতেছে। তা আমার দেখা বলতে, দেখছেন কিভাবে সম্ভব? আমি বললাম এটা তো ভুয়া। একটা হাজার হাজার কিলোমিটার গতিতে যায়, এটার মধ্যে মানুষ একটা বাইন্ধে দিবে। তো এতটুকু মানে এতটুকু যে এটা যে অসম্ভব ব্যাপার, মিসাইলের মধ্যে কি বাধা? মানুষ বাধা। এবং এটা যে মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো, এটা যে মানে মানে টেকনোলজির মাধ্যমে বানানো, এই জিনিসটাও অনেকে বুঝে না। তো না বুঝে কি করে? শেয়ার মেরে দেয়। না বুঝে কি করে দেয়? শেয়ার মেরে দেয়। এটা তো ধরেন আপনি যখন মিসাইলের মধ্যে এরকম মানুষ একটা বান্দা দিলেন, এখানে কারো এরকম ইজ্জত নষ্ট হয়নি, কারণ যারে মানছে ওরও আপনি চিনেন না, মিসাইলটা কার এটা আপনি চিনেন না। কিন্তু একজনের নামে একটা মিথ্যা প্রচার করে দিলেন, আপনি তো শেয়ার করে দিলেন। এরকম আমাদের মাঝে আছে নাকি না? কম নাকি বেশি? এ ব্যাপারে আমাদের কি থাকতে হবে? অনেক বেশি সতর্ক থাকতে হবে। প্রতিটা, আপনি তো মনে করছেন যে একটা শেয়ার করছি, শেয়ার করলে কি হয়? আপনি মনে করছেন যে শেয়ার করলে কি হয়, কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের 4 নম্বর সূরা নিসার 85 নম্বর আয়াতে বলছেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। কোন ব্যক্তি যদি ভালো কাজে সুপারিশ করে, যত মানুষে ভালো করবে, আপনি ভালো কাজটাকে সুপারিশ করলে, সহযোগিতা করলে, যত মানুষ ওই ভালো কাজটা করবে, আপনি সুপারিশ করে শেয়ার করে আপনি সমান সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। ধরেন একজন কোরআনের একটা আয়াত আপলোড করলো অথবা একটা তাসবিহ, সুবহানাল্লাহ, আপনি জাস্ট এটা একটা শেয়ার করে দিলেন, তাহলে আপনার এই শেয়ারটা যত মানুষ আয়াতটা পড়বে, যত মানুষের সওয়াব হবে, আপনি এই সওয়াবের অংশীদার হবেন। সুবহানাল্লাহ। একটা ছেলে হারিয়ে গেল, ফেসবুকে একজন দিয়ে দিল যে অমুক হারিয়ে গেছে, আপনারা খোঁজার জন্য সহযোগিতা করুন, আপনি এটাকে শেয়ার করে দিলেন। শেয়ার করাতে কি হলো, ওই জিনিসটা প্রচার বেশি হওয়ার কারণে ওই ছেলেটাকে পাওয়ার ক্ষেত্রে একটু সহযোগিতা হইতে পারে। এই যে আপনি ভালো একটা কল্যাণমূলক উদ্দেশ্যে একটা ভালো জিনিস শেয়ার করলেন, এটা আপনার একটা সওয়াবের কাজ হবে। কিসের কাজ হবে? সওয়াবের কাজ হবে। কিন্তু মন্দ কাজে যদি আপনি সহযোগিতা করেন, মন্দ কাজে যদি আপনি প্রচার প্রসারণা করেন, সেটার দায়ভার আপনাকে নিতে হবে। যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, আপনারা আল্লাহ মাফ করুক, হয়তোবা কেউ কেউ এগুলো দেখেছেন, জেনেছেন। দেখেন, আমাদের দেশের একজন ছিলেন, উনি পালিয়ে গেছেন। পালিয়ে গেছেন, পালিয়ে গেছে, পালিয়ে গেছে, বড় ধরনের অপরাধী। কিন্তু যে অপরাধ করে নাই, আপনারা দেখেছেন, অনেকে দেখবেন ওই মুদি এবং মহিলার মাঝখানে একটা বাচ্চা কোলে বসাইয়া দিচ্ছে, আছে নাকি নেই? আপনি শেয়ার করছেন, আপনি কবিরা গুনাহ করছেন, হারাম কাজ করছেন আপনি। সে যত বড় অপরাধী হোক, যেই কাজ সে করে নাই সেই কাজের দায় যদি আপনি কারোর উপরে দেন, আপনি কবিরা গুনাহগার। বলেন তো দেখি, এই জাতীয় শেয়ারিং আমাদের মধ্যে আছে নাকি নেই? করে ফেলছে, মনে করছে যে মজা করতেছি। মজা এটা করবেন কেন? অবৈধ জিনিস, অন্যায় জিনিস, হারাম জিনিস, মিথ্যা জিনিসের মজা করবেন কেন? এগুলো হলো তথ্য সন্ত্রাস। এগুলো কি সন্ত্রাস? তথ্য সন্ত্রাস। একজনে কথা বলছে, একটা কথাটা আপনি কেটে এনে আরেক জায়গায় এনে যুক্ত করে দিলেন। সে যে উদ্দেশ্য বলেছে আপনি উদ্দেশ্যটাকে পুরো নষ্ট করে দিলেন। এটা তথ্য সন্ত্রাস। কথা কি বুঝে আসছে? যেমন আল্লাহ তাআলা বলছেন, লা তাকরাবুস সালাতা, কোরআনের আয়াত, তোমরা নামাজের কাছেও যেও না, তোমরা নামাজের কাছেও যেও না, কোরআনের আয়াত, তোমরা নামাজের কাছেও যেও না। পরে কথা আছে, ওয়ানতুম সুকারা, যখন তোমরা মাতাল থাকো, মানে একসময় মদ খাওয়া বৈধ ছিল, তো মদ খেয়ে মাথা টাথা নষ্ট থাকতো, তা আল্লাহ তাআলা বলছেন মাতাল অবস্থায় কোথায় যেও না, নামাজের কাছেও যেও না। এখন আমি বললাম আল্লাহ কোরআনে বলেছেন লা তাকরাবুস সালাতা, তোমরা নামাজের কাছেও যেও না, ও আনতুম সুকারা, যখন তোমরা মাতাল থাকো। এখন আপনি এডিটিং করে কেটে দিয়েছেন, কেটে দিয়ে প্রচার করতেছেন, হুজুর বলতেছে নামাজের কাছেও যেও না। হুজুর কথা তো ঠিক, হুজুর কথা তো ঠিক, কিন্তু কথার পরে তো আরো কি আছে, কথা আছে। এই জাতীয় অর্ধেক কথাকে কেটে ছিঁড়ে কাটছাট করে, এই জাতীয় আমাদের সমাজে আছে নাকি নেই? আছে। একজন 10 সেকেন্ডের একটা কথা প্রচার করে, একজন 5 সেকেন্ডের একটা কথা প্রচার করে। আচ্ছা, একটু বিবেক দিয়ে চিন্তা করুন, কোন ব্যক্তি কথা বলার সময় শুধু 5 সেকেন্ড কথা বলে?
সে কথা হয়তো 1 মিনিট বলেছে, 1 মিনিটের মধ্যে 5 সেকেন্ডের কথাটা, মানে যেমন একটা আপনাদেরকে একটা বাস্তব ঘটনা বলি। বাস্তব ঘটনা হলো এক হুজুর, হুজুর মানে হলো ওই মানে অপরাধীদের সাথে তাল মিলিয়ে চলত। তো উনি সরকারি একটা প্রোগ্রামে, এখনকার ঘটনা না, 2-4 বছর আগের কথা, সরকারি একটা প্রোগ্রামে বলতেছেন, ওটা প্রকাশ্য ইয়াতে আসছে, ভিডিওতে আসছে, উনি বলতেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য এত কিছু করছেন, আমরা যদি সারা জীবন ওনার সেজদায় পড়ে থাকি তাও হক আদায় হবে না। পরে সাথে সাথে উনি বলতেছে, মানে পুরো পরে বুঝছে যে কথা তো মানে ইয়ে হয়ে গেছে, ভয়ঙ্কর হয়ে গেছে। এখন এই যে কথাটা তিনি বলছেন, কথাটা কি মানে কথাটাকে সঠিক নাকি ভুল? ভুল কথা। এখন কি এটা ইচ্ছা করে বলছেন না মুখ ফসকে বহির হয়ে গেছে? তার তো মনের কথা না, এটা বাড়তি বলে বলছে। বলার সাথে সাথে আবার নিজেই কি করে ফেলছে, নিজে আবার মানে সাথে সাথে তওবা আস্তাগফিরুল্লাহ বলে মানে বিব্রত হয়ে গেছে, কি বলে ফেললাম। এখন একটা মিনিট কথা বলার সময় ধরেন 10 সেকেন্ড তিনি অসতর্কতা বশত কথাটা বলে ফেললেন, আবার ওই কথার সাথেই তিনি কথাটাকে কি করে ফেললেন, সংশোধন করে ফেললেন। তাহলে যেই লোকটা সংশোধন করে ফেললেন, আপনি তার সংশোধনটাকে কেটে দিয়া যদি শুধু ওই কথাটা প্রচার করে যদি তাকে আপনি যদি ঘায়েল করেন, সেই লোকটা যে মানে দালালি করছে, এটা অপরাধমূলক দালালি করছে, কিন্তু আমি যদি তাকে সেই কথা দ্বারা ঘায়েল করি তাহলে আমি অপরাধী। আমি কি? কারণ তার উদ্দেশ্যের চাইতে আমি ভিন্ন দিকে গেলাম। এগুলো হলো তথ্য সন্ত্রাস। কথা কি বুঝে আসছে কিনা? আমাদেরকে খুব সিরিয়াস থাকতে হবে, অনেক বেশি সিরিয়াস থাকতে হবে। আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পরিষ্কার বলেছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত। যেই ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস করে, আল্লাহ রাসূল বলেছেন সে যাতে চুপ থাকে, সে যাতে ভালো কথা বলে, ভালো কথা যদি সে না জানে সে যেন চুপ থাকে। সে যাতে কি থাকে? চুপ থাকে। একটা জিনিস শেয়ার না করলে কি আপনার কবিরা গুনাহ হবে? হ্যাঁ, সগীরা গুনাহ হবে। কিন্তু ভুল একটা জিনিস শেয়ার করলে আপনার কবিরা গুনাহ হবে। আপনি কিন্তু টোটালি শেয়ার না করলে আপনার গুনাহ হচ্ছে না, কিন্তু ভুল শেয়ার করলে আপনার কি হবে? কবিরা গুনাহ হবে। যেই গুনাহ আরেকজনের ইজ্জতের উপরে কি আসে? আঘাত আসে, ইজ্জতের উপরে আঘাত আসে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন 49 নম্বর সূরা হুজুরাত আয়াত নম্বর 6, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। হে ঈমানদারগণ, তোমাদের কাছে কোনো সংবাদ আসলে সেই সংবাদটাকে তোমরা গভীরভাবে যাচাই করো। গভীরভাবে কি করো? যাচাই। যাচাই করাটা ফরজ।